চারশো আটত্রিশ মিনিট উইকেটে থেকে দুইশো একানব্বই বলে একশো নয় রান। ইঞ্জুরি কাটিয়ে দুই মাস পর ক্রিকেটে ফিরেছেন ইফতেখার হোসেন ইফতি। সবশেষ এনসিএলে তেরো ইনিংসে করেছিলেন পাঁচশো তেষট্টি রান। ডিপিএলের শক্তিশালী মোহামেডানকে একাই হারিয়ে দিয়েছিলেন ব্যাটে একশো আট রান আর বলে মুশফিক, অঙ্কন, সাইফুদ্দিনদের উইকেট নিয়ে। করেছিলেন সাত ইনিংসে দুইশো চৌত্রিশ রান। এরপরেই ইঞ্জুরি, ফিরেই দুইশো একানব্বই বলে একশো নয় দিয়ে শুরু। আটান্ন রানে দলের পাঁচ উইকেট পড়েছে। সেখান থেকে মঈন খানের সাথে তিনশো চল্লিশ বলে একশো উনআশি রানের জুটি। আটান্ন রানে পাঁচ উইকেট হারানো বাংলাদেশ ইমার্জিং দল এ দুজনের কল্যাণে দিন শেষ করেছে সাত উইকেটে দুইশো বিয়াল্লিশ রানে। এতদিন পরে ফিরেই এমন রিদমে ব্যাট করা, ম্যারাথন ইনিংস খেলা, ইফতির মাইন্ডসেট কেমন ছিল সেটা এবার জানতেই হচ্ছে।
না, গেম বাই গেম প্ল্যান ছিল। প্রথম ম্যাচটা একটু ইয়ে হয়েছে, আমি ইঞ্জুরি ছিলাম, ইঞ্জুরির পরে প্রায় দেড় মাস পরে আসলাম এখানে। আইসা প্রথম ম্যাচ খেলা হয়নি, প্রিপারেশনের ব্যাপার ছিল, পরে ওখানে প্রিপারেশন নিয়ে দ্বিতীয় ম্যাচটা খেললাম। আলহামদুলিল্লাহ ট্রাই করছি বেস্ট, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রথম আর্লি উইকেট পড়ে গেছে, একটু ব্যাকফুটে চলে গেছিলাম আমরা। পরে মঈন ভাই আসছিল, দুজন একসাথে কথা বললাম যে যতটুকু ক্যারি করা যায় দেখা যাক, উইকেটটা একটু খারাপ আছে, একটু চেষ্টা করি যে লং ক্যারি করার, ওটাই প্ল্যান করে গেছি যে বাকিটা আল্লাহর হাতে, আমরা চেষ্টা করব, ওই ওই প্ল্যানই ছিল।
শেষ বিকেলে দশ বল বাকি থাকতে আউট হয়েছেন ইফতি। সেঞ্চুরি পেলেও অপরাজিত থেকে দিন শেষ করতে না পারার আক্ষেপ থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ, খারাপ তো অবশ্যই লাগবে, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিচ্ছে শুক্র। বাট সেঞ্চুরিটার জন্য নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে প্রথম ম্যাচে আলহামদুলিল্লাহ হান্ড্রেড হয়েছে, অনেকদিন ইঞ্জুরির পরে প্রথম ম্যাচ খেললাম। হ্যাঁ, প্ল্যান ছিল যে আমি শেষ পর্যন্ত খেলবো, আজকে আজকে ট্রাই করছিলাম যে শেষ পর্যন্ত থাকে, কালকে আবার নতুন করে শুরু করা, বাট যা হচ্ছে আলহামদুলিল্লাহ ট্রাই করছিলাম ওটাই।
মঈনের সাথে তিনশো চল্লিশ বলে একশো উনআশি রানের জুটি, তাও আবার দলের পাঁচ উইকেট পড়ার পর। মঈন করেছেন একশো উনষাট বলে একানব্বই রান। অপর প্রান্তের পার্টনারের সেঞ্চুরি মিসের আক্ষেপ ইফতির মাঝেও আছে।
অলমোস্ট হান্ড্রেড হয়েই গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ওটা তো অবশ্যই খারাপ লাগবে, চাচ্ছিলাম যে দুজনে হান্ড্রেড করলে একটা ভালো লাগতো, বাট মিস টাইমিং। প্রথম না, প্রথম চাইছি যে আমরা, আমাদের প্ল্যানই ছিল যে আমি থার্টি ফোর্টি বল দেখবো উইকেটে, উইকেটে কীরকম বিহেভিয়ার করে, ওইরকম ওই সিচুয়েশনে গেলে জাস্ট আর্লি উইকেট পড়ে গেলার কারণে একটু ব্যাকফুটে চলে গেছি, ওখান থেকে আমি আর মঈন ভাই কাভার করে দিয়েছি।
মানে টপ অর্ডার ব্যাটিং করাটা কি খুব বেশি কঠিন ছিল আর্লি মর্নিং?
হ্যাঁ, একটু টাফ ছিল, উইকেটে একটু ধরতেছিল, টার্ন হইতেছিল।
এনসিএল এর longer version, T twenty, D P L সবখানে রিদম পেয়েছেন, এখানেও তাই। নিজের সাম্প্রতিক সময়টা কিভাবে বর্ণনা করবেন ইফতি সেটাই শোনা যাক।
হ্যাঁ, এনসিএল এর লঙ্গার ভার্সন আলহামদুলিল্লাহ আমার ভালো হয়েছে, প্রায় ছয়শো কাছাকাছি রান করছি ওই সুবাদই এখানে ঢাকা দেওয়ার। প্রিমিয়ার লিগও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ওই সুবাদই এখানে ঢাকা, বাট টি টোয়েন্টি তো মোটামুটি হয়েছে, আমি দুইটা ফিফটি পাইছি। That's it. এখানে আইসা যে সাউথ আফ্রিকার সাথে প্রথম ইঞ্জুরি ছিলাম তো অনেকদিন পরে, ট্রাই করছি যে ভালো করার ট্রাই করছি, বাকিটা আল্লাহর হাতে।
তারপর মনে হয় কিনা নিজের যে পোটেনশিয়াল সেই অনুযায়ী আর কি ডেলিভার করতে পারছিলাম না রিসেন্ট টাইমে?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
শাহরিয়ার শাওন, মিডফিল্ড।